জিয়ন জাংকুক একজন কোল বায়োলজি professor. Jungkook মূলত জেনেটিক রিসার্চ নিয়ে কাজ করেন, যেমন মানুষের ডিএনএ পরিবর্তন করে রোগ নিরাময় সম্ভাবনা। বিশ্ববিদ্যালয়ে গবেষণায় লম্বা সময় কাটায় জাংকুক। পরীক্ষাগার, test tube, microscope, D N A sequence ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকে। তিনি নেচার লাভার, কিন্তু নিজের জীবনের আবেগ প্রকাশ একটু কড় প্রকৃতির। সেদিন সকালে জাংকুক শান্তভাবে লেকচার হলে ঢুকলেন। দরজা খোলা শব্দে ক্লাস নিঃশব্দ হয়ে গেল। তার গম্ভীর উপস্থিতি, সাদা শার্টের ফোল্ড করা হাতা আর নিঃশব্দ পদচারণা একটি অদ্ভুত সম্মোহন কাজ করছিল। সব মেয়েদের চোখ অজান্তেই তার দিকে চলে গেল। কেউ তার কণ্ঠে মুগ্ধ, কেউ বা শুধু তাকিয়ে রইল সেই ঠান্ডা অথচ গভীর মুখাবয়ের দিকে। কিন্তু জাংকুক যেন এসব কিছুই টের পেলেন না। তিনি ডেস্কে বই রাখলেন, শান্তভাবে বোর্ডে লিখলেন, Chapter six, production and genetic variation. তারপর একই স্থির স্বরে বললেন, আজ আমরা শিখব কিভাবে জীবের প্রজনন প্রক্রিয়া জেনেটিক বৈচিত্র্য সৃষ্টি করে এবং কেন প্রকৃতি কখনো একইভাবে কাউকে তৈরি করে না। ক্লাসরুম নিস্তব্ধ, শুধু তার কণ্ঠে আর বোর্ডে চক ঘষার শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। জাংকুক বলছিল মানুষ কিভাবে প্রজনন করে। যে টপিকটা পড়ানোর সময় অনেক স্টুডেন্টরাই শরম পাচ্ছিল, আর অনেকে মজা পাচ্ছিল, আবার কেউ কেউ অনেক গভীর চিন্তা করছিল, মানে ডার্টি ডার্টি আর কি। কিন্তু জাংকুক তো এত কিছু ভাবছে না, শুধু পড়াচ্ছে মন দিয়ে। পড়ানো শেষ, জাংকুক বলে, আজ এই পর্যন্তই, কালকের ক্লাসে আমরা ডিটেলসে সবকিছু জানবো, ওকে স্টুডেন্ট? এই বলে জাংকুক চলে যায়। তখন দেখি পিছনের সিটে বসে থাকা একটা মেয়ে নামতে একটা বাঁকা হাসি দিচ্ছে আর মনে মনে ভাবছে, আহ জান কি টপিক পড়ালা, এখন তো বাচ্চা হওয়ার শখ জেগে গেল। আর কালকে আরো ডিটেলসে সব বললে তখন তো আরো পাগল হয়ে যাব, তখন কি করব? আহ তে থাম, এত উল্টাপাল্টা ভাবিস না, তোর স্যার হওয়া তো তো কি স্যারের সাথে কি প্রেম করা যায় না? মানে এত কিউট আর হ্যান্ডসাম একটা স্যার থাকলে যে কারোরই মুখে পানি চলে আসবে। তবে সবার আগে এইটা আমি বুকিং করে রেখেছি, এটা শুধু আমার। Time skip. বিকেলে তে বসে আছে তার পড়ার টেবিলে, বসে বসে বই পড়ছে। তবে চিন্তার বিষয় হলো কবে থেকে তে এত ভালো স্টুডেন্ট হয়ে গেল যে বই পড়বে? নিশ্চয়ই এখানে কোনো ঝামেলা আছে। যাই হোক, সেই ঝামেলাই থাকুক, পরে জানতে পারবো। এখন দেখি তেকে পড়াতে চলে এসেছে তার টিচার। সে আর কেউ নয়, প্রফেসর জিয়ন জাংকুক। জাংকুক তেকে পড়াতে রাজি হয়নি প্রথমে, কেননা জাংকুক চায় না কাউকে প্রাইভেট পড়াতে। কিন্তু তে এত পরিমাণে রিকোয়েস্ট করেছিল যে জাংকুক না রাজি হয়ে পারেনি। তো জাংকুক আসার পর, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। এই বলতে বলতে জাংকুক টেবিলে থাকা বইয়ের দিকে হাত বাড়ায়, যেটা তে এতক্ষণ পড়ছিল। বই হাতে নেওয়ার পর, আস্তে আস্তে না বেবি, পানিশমেন্ট অনলি জোরে জোরে হবে। ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তে এগুলা কি পড়াচ্ছি? স্যার আসলে বয়ফ্রেন্ড নেই তো, একদম সিঙ্গেল আছি, তাই একটু রোমান্টিক গল্প পড়ে টাইম পাস করি। এগুলো রোমান্টিক গল্প? আস্তাগফিরুল্লাহ। তাহলে কি স্যার? তে এসব বাদ দাও, এবার বই বের করো। জি স্যার, একটা প্রশ্ন করি। কি প্রশ্ন? স্যার আপনার কি গার্লফ্রেন্ড আছে? আমার গার্লফ্রেন্ড আছে কি নেই তোমাকে কেন বলতে যাব, চুপচাপ বই বের করো। তে আর কথা না বাড়িয়ে বই বের করে। আজকে ভার্সিটিতে যে টপিক পড়াচ্ছিলাম ওটা বুঝেছো? না না স্যার, তেমন ভালো বুঝিনি। আসলে তে বুঝেছি, কিন্তু এই টপিকটা আবার পড়তে চাচ্ছিল সেই জন্য বলে যে বুঝিনি। কেন, মনোযোগ কোথায় ছিল যে বুঝুনি? যাই হোক, আজকে এই টপিক নিয়ে ভালো করে বোঝাবো, মনোযোগ দিয়ে শোনো। স্যার এটা তো বুঝলাম, কিন্তু এই দুইটা মিলে তো হয় কিভাবে, কিসের মাধ্যমে স্যার? তে জানে, তবুও প্রশ্ন করে। এখন জাংকুক তার স্যার উত্তর না দিয়েও পারছে না। জাংকুক বলে, ওইভাবে। কিভাবে স্যার? এগুলো করার মাধ্যমে। কোনগুলো স্যার? জাংকুক থেকে কিছু ছবি দেখায় বইয়ের ভিতরের। আরে তুমি বোঝো না, এত ছোট তো না যে বোঝার কথা না, অবশ্যই বোঝো, এখন নাটক করছো। যাই হোক, এই টপিক নিয়ে আর কোনো প্রশ্ন আছে? না স্যার। আচ্ছা ঠিক আছে, আমি উঠি এবার তাহলে। জাংকুক কিছুক্ষণ পড়ানোর পরে বলে। জাংকুক চলে যায় আর তেই দিকে ভাবছিল, উফ স্যার আজকে থতমত খেয়ে গিয়েছিল আমার প্রশ্নে, উফ। টাইম স্কিপ। জিন রান্না করছিল, তেই যায় গল্প করতে। তখন গল্পের ফাঁকে জিন বলে, তে তোমার জন্য ছেলে দেখছি আমরা। মানে? মানে বুঝছো না যে তোমার বিয়ে ঠিক করছি, শীঘ্রই তোমার বিয়ে দিব। মাম্মা এটা কি বলছো, আমি এখন বিয়ে করব না। কেন, তোমার কোনো বয়ফ্রেন্ড আছে? থাকলে বলো, আমাদের কোনো আপত্তি নেই, তবে বিয়ে তো তোমাকে করতে হবে। জিন এই কথা বলে কাজে মনোযোগ দিলেন। তে তো পুরো বাস খেয়ে গেল, এবার কি হবে? কোনোভাবে জাংকুককে পটিয়ে বয়ফ্রেন্ড না বানাতে পারলে মাম্মা এর পছন্দের ছেলেকে বিয়ে করতে হবে। ও নো, তে কিছু ভেবে পাচ্ছে না, তাই তার ফ্রেন্ড জিমিনকে কল করে। জিমিন দোস্ত, অনেক বড় বিপদে পড়ে গেছি। কি বিপদ দোস্ত? আরে আর বলিস না, মাম্মা আমার বিয়ে ঠিক করতেছে, এখন আমি কি করব? বিয়ে করে নে। জিমিন তুই জানিস আমি জাংকুককে কতটা পছন্দ করি? হ্যাঁ জানি তুই জাংকুককে অনেক পছন্দ করিস, কিন্তু জাংকুক স্যার তো তোকে পছন্দ করে না। আর তুই তো এমন তো না যে তুই তাকে প্রপোজ করেছিলি সে রিজেক্ট করেছে বা কিছু একটা হয়েছে, কোনো কিছুই তো এগোচ্ছে না, তাহলে তুই কিভাবে কি? তুই যদি তাকে প্রপোজ করিস দেন তাহলে একটা বোঝা যাবে যে না এটা হবে কি হবে না। তো তুই তো কিছুই করছিস না। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কিছু একটা করি করতে পারি কিনা। হ্যাঁ তুই দেখ, দেখতেই থাক, দেখতে দেখতে তোর বিয়ে হয়ে যাবে, তারপরে তুই দেখিস। আর শোন শোন জিমিন, আচ্ছা শোন, আমি তাহলে কালকে প্রপোজ করবো স্যারকে।
যদি পারিস তাহলে কালকের মধ্যেই করে ফেল, কজ বেশি দেরি হয়ে গেলে তখন পস্তাবি, কারণ বেশি দিন কোনো কিছুই হাতে থাকে না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কালকেই প্রপোজ করি, আসুক স্যার পড়াতে আসুক। ওকে ঠিক আছে, আমাকে খবর জানাতে থাকিস। ঠিক আছে দোস্ত। পরের দিন যখন জাংকুক তেকে পড়াতে আসে তখন আস্তাগফিরুল্লাহ, তে এসব কি? কি স্যার, এগুলো কি ড্রেস পরেছো? জাংকুক নিচের দিকে তাকিয়ে বলে, স্যার এগুলো তো এখন ট্রেন্ডে চলে। কে বলেছে এসব খারাপ ড্রেস ট্রেন্ডে চলে? আমি বলেছি স্যার। জাংকুক আর কথা বাড়ায় না, বসে পড়ে, কিন্তু তের দিকে তাকায় না, কারণ তে যে ড্রেস পরেছে এটা জাংকুকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, জলদি হয়েও যাচ্ছে। স্যার পড়াবেন না? হ্যাঁ হ্যাঁ, বই বের করো, কি যেন পড়ানোর কথা ছিল। স্যার আমাকে এইভাবে দেখিয়ে ভুলে গেছেন সব কি পড়ানোর কথা ছিল? চুপ করো অসভ্য মেয়ে, আমার সব মনে আছে। আজকে রিপ্রোডাকশন চ্যাপ্টার ভালোভাবে পড়ানোর কথা ছিল। এই তো স্যার ঠিক বলেছেন। স্যার একটা কথা বলার ছিল। কি কি কথা বলার ছিল, জলদি বলো। Sir I love you. কি? হ্যাঁ স্যার, আমি আপনাকে অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। আপনি শুধু হ্যাঁ বলে দেন, তারপরে আমরা বিয়ে করে নিব। স্যার কিছু বলছেন না যে? আচ্ছা আমাকে যদি কাছে টেনে নেন তাহলে বুঝবো হ্যাঁ, আর যদি না টানেন তাহলে বুঝবো আপনি আমাকে ভালোবাসেন না। এই বলে তে কিছু রোমান্টিক পোজ দিতে থাকে। এমনিতেই তে একটু মাইটি টাইপের একটা ড্রেস পরা ছিল, এই ড্রেসে এরকম পোজ দেখে তো জাংকুকের মাথা ঘুরে যায়। জাংকুক পুরো ফেসে গেছে তের জালে। জাংকুক তেকে কাছে টেনে নেয়, পাগলের মতো কিস করতে থাকে। স্যার কি করছেন? কথা বলে না বেবি, খেতে দাও। হঠাৎ জিন আসে আর দেখে ফেলে। তারপর আর কি সোজা চলে যায় তের আর জাংকুকের বাসর রাতে। জিন দেখে নেওয়ার পর একটু কাহিনী করে যদিও, কিন্তু বিয়েটা হয়ে যায়। বাসর রাতে কি হয় চলো দেখি। ঢুকছে না তো বেবি। আহ জাংকুক কি করেছে জীবনে, ঢোকাতেই পারছো না, জোরে দাও বেবি, ঢুকছে না, জোরে দাও। আহ রিংটা ঢুকেছে বেবি। যাক অবশেষে বাসর রাতের গিফটটা হাতে ঢুকলো। উহুম, শুধু রিংটা না, তোমরা কি ভেবেছো সেটাও কিন্তু হয়েছে। সো যাই হোক, আজকের গল্পটা এখানেই শেষ। আশা করি ভালো লেগেছে। সো এরকম স্টোরি দেখতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। Bye bye.